পথে আমরা বাংলাদেশি। এখানে কোনো সংখ্যালঘুর ভাষা থাকতে পারে না, এখানে কোনো সাম্প্রদায়িক কোন স্বৈরাচারের জায়গা হবে না। আমাদের মাহমুদুর রহমান মান্না সাহেব, আমাদের নেতা নিতাই রায় চৌধুরী, অপর্ণা রায়, জয়ন্ত কুণ্ডু এবং অমলেন্দু দাস অপু, বিজন কান্তি সরকার, সকল নেতারা বলে দিয়েছে আমাদের এখন দায়িত্ব ঐক্যবদ্ধ থেকে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার। নেতৃবৃন্দরা, সংখ্যা লঘু ভাববেন না আপনারা, দিদিরা আপনারা সংখ্যালঘু ভাববেন না। আমরা বাংলাদেশি, আমার দেশে আমার যেমন অধিকার, আমার একটি মুসলিম ভাইয়ের সেই অধিকার, খ্রিস্টান ভাইয়ের সেই অধিকার, আমার বৌদ্ধ ভাইয়ের সেই অধিকার। তাই শক্তিকে আরো বেশি করেন, প্রতিবাদ করতে হবে স্বৈরাচারের বিরুদ্ধে, দুষ্কৃতিকারীর বিরুদ্ধে, দমন নিপীড়নকারীর বিরুদ্ধে। দাঁত ভাঙা জবাব দেন, দেখবেন কালকে থেকে আর খুঁজে পাবেন না। এখন কি Awami league বলার, আমি Awami লীগের নেতা বলার সাহস কি কারণ আছে? আছে? কয়দিন আগে বুক খুলে বলেছিল এই দেশে 41 বছর পর্যন্ত স্বপ্ন পূরণ করবে। আজকে 15ই আগস্ট, এই 15ই আগস্ট থেকে শুরু করে যে 5ই আগস্টে যে গণ বিস্ফোরণ ঘটেছে সেটা মনে রাখতে হবে, সেটা মনে রাখতে হবে। তাই আপনাদেরকে বলছি, Bangladesh দুইবার স্বাধীন হয়েছে, ৭১-এ একবার, ৫ই আগস্ট আরেকবার Sheikh hasina স্বৈরাচারের পতনের মাধ্যমে। সম্মানিত সভাপতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি সত্যরঞ্জন ঘোষ। এ পর্যায়ে তার সমাপনী বক্তব্য নিয়ে আসছে, সভাপতিত্ব বক্তব্য নিয়ে আসছে।
বলি, আমি আপনাদের বলি, ওরা মনে করে ওদের সবচাইতে বড় শক্তি এই দেশে হিন্দুরা, হিন্দু সম্প্রদায় সংখ্যালঘিষ্ঠ। কেন? সবচাইতে বেশি অত্যাচার এই Awami league ক্ষমতায় থাকতে হিন্দু সম্প্রদায়ের উপরে করেছে। সবচাইতে বেশি ঘর বাড়ি দখল করেছে ওরা, সবচাইতে বেশি জোর করে দলিলে সই দিয়ে জমি দখল করেছে এই বেনজির, যে হচ্ছে সবচাইতে বেশি এই বিগত সরকারের পক্ষে ছিল। এখন তারা আবার সেই সংখ্যালঘিষ্ঠ, যাদের মন ভালো, যারা দেশকে ভালোবাসে, তাদেরকে উস্কাচ্ছে। দেখেছো, নিজেরা ঘটনা ঘটায় আর বলে দেখো তোমাদের উপরে অত্যাচার হচ্ছে। আমি খুবই দুঃখের সঙ্গে বলতে চাই, আমাদের প্রতিবেশী দেশ তাদের পত্র পত্রিকা দিচ্ছে, তারা বলছে যে Bangladesh এর কি হিন্দু সম্প্রদায়ের উপরে একটা এভাবে জাহেলিয়াত করা হচ্ছে, মানে তাদেরকে নির্মূল করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে।
আমি দেখলাম টিভিতে মন্দির পাহারা দিচ্ছে পায়জামা পাঞ্জাবি টুপি পরা মানুষ। আমি বলতে চাই, Bangladesh হচ্ছে শান্তির দেশ, সম্প্রীতির দেশ। আবার বলি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একসাথে। হিন্দুদের যখন বিপদ হয় তখন মুসলমান ভাইরা আপনারা যান, যখন মুসলমানদের বিপদ হয় তখন হিন্দুরা যায়। আপনাদের ভয়ের কোনো কারণ নাই। ওরা একটার পর একটা সমস্যা তৈরি করলেও এটা জানবেন, আমরা সত্যের পক্ষে, আমরা একটা নতুন Bangladesh করতে চাই, আমরা জুলুমবাজির অবসান করতে চাই, আমরা জোরপূর্বক ক্ষমতা দখল বন্ধ করতে চাই। আর এইসব কারণেই আমরা মনে করি সত্যের পক্ষে আছি বলেই। সবাই তালি দেন না, এত বড় একটা
গাজীপুর জেলা সনাতন ধর্মী নেতৃবৃন্দরা আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমরা সবাই বাংলাদেশি, এই ব্যানারে তারা সমর্থন জানিয়ে আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। গাজীপুর মহানগরে এবং জেলা নেতৃবৃন্দদেরকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমি গাজীপুর থেকে যারা এসেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। সাথে সাথে এখানে যারা বসে আছেন এখন তাদেরকে অভিনন্দন জানাই। গত 2 দিন ধরে একটা নাটক হয়েছে, হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্বের নাটক। এইখানে যারা খোঁজ নিয়েছেন, সাংবাদিকরা এসছেন, বলেছেন আপনারা আছেন এই হিন্দু সম্প্রদায়ের লড়াইয়ে, আপনাদের বাড়ি কোথায়? পরপর 3জন 4জনকে জিজ্ঞেস করেছে, আপনারা কেউ টেলিভিশনে দেখেছেন কিনা আমি জানি না, তারা নিজের বাড়ির কথা বলতে পারি। এক ঢাকা মহানগরে শুধু হিন্দু সম্প্রদায়ের লক্ষ লোকের সমাবেশ একদিনের নোটিশে, এগুলো আমরা বুঝি। Awami league এর যারা ঘরে থাকতে পারে না, চুরির দায়ে, অত্যাচারের দায়ে, নির্যাতনের দায়ে এবং জনগণের ভয়ে ঘরের মধ্যে পালিয়ে আছেন, তারা মনে করেছেন এইভাবে যদি জনসমক্ষে যাওয়া যায়।
ওরা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি না, যারা এখানে চট্টগ্রামে অন্য জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে। আমরা স্পষ্ট কণ্ঠে বলতে চাই, যদি সত্যি সত্যি হিন্দু ধর্ম বলেন, সনাতন ধর্ম বলেন, তার প্রতিনিধিত্ব কেউ করেন, তাহলে তিনি এখন প্রতি বিপ্লবের সাথে যাওয়ার চেষ্টা করবেন না। অর্থাৎ যেই স্বৈর শাসন পতিত হয়েছে, পরাজিত হয়েছে, ক্ষমতা ছেড়ে দিয়েছে, সেই স্বৈর শাসনকে আবার ফিরে আনবার কোনো কাজে তারা অংশ নেবেন না। আমাদের কোনো অভিযোগ থাকে, আমাদের কোনো সমস্যা থাকে, আমরা সেটা সরকারকে বলতে পারি। আমরা এই কথা বলছি না যে আমরা এই সরকারের সমর্থন করবার জন্য আসছি। আমরা বলছি এই যে নতুন Bangladesh গড়তে হবে, যেটা গণতন্ত্রের ভিত্তিতে হবে, ভোটের ভিত্তিতে হবে, মানুষের অধিকারের ভিত্তিতে হবে, সেই রকম Bangladesh গড়ে তোলবার কাজে আমরা সরকারকে সহযোগিতা করতে দিয়েছে। সমস্ত মানুষের রক্তের ঋণ পরিশোধ করতে আমরা সেই ধরনের একটা সরকারের অপেক্ষা করছি। আর এই সরকারকে বলছি, সেই সরকার যাতে আসতে পারে, সেই রকম সরকার, জনগণের নির্বাচিত সরকার, সত্যিকার যাতে ভোট হতে পারে, সেই রকম ভোট তৈরির পরিবেশ তৈরি করাই আপনাদের দায়িত্ব। সবাই সজাগ থাকবেন। আমরা জিতেছি, আবার দ্বিতীয় বিজয়ের জন্য আরো লড়াই করব। সেই লড়াই বুদ্ধিমত্তা, সেই লড়াই বুদ্ধি দিয়ে, সেই লড়াই আমাদের মুক্তির দিশার হিসেবে কর্মসূচি নিয়ে মানুষকে সংগঠিত করে যারা যারা আবারও সেই পুরনো শোষণের দিন, নির্যাতনের দিন, ভয়াবহ দিনগুলো ফিরে আনতে চায়, তাদেরকে রুখে দেওয়ার জন্য এক হয়ে লড়াই করবার দিন। ভালো থাকবেন, ইনশাল্লাহ বিজয় আমরা অর্জন করবই, কেউ আমাদের ঠেকাতে পারবে না।
সবাইকে অভিনন্দন, ধন্যবাদ। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। শান্তির পথে আমরা বাংলাদেশি। আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের বিভিন্ন নেতা কর্মীরা এখানে অনেক কথা বলেছেন। আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন মাহমুদুর রহমান মান্না সাহেব, নিতাই রায় চৌধুরী সহ আমার স্নেহাস্পদ ছোট বোন নিপুন রায় চৌধুরী সহ আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের বিভিন্ন ধর্মের শ্রেণীর লোকের আমার মা বোনেরা, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আমরা এখানে আজকে যে কারণে উপস্থিত হয়েছি, সমাবেত হয়েছি, সেই ব্যাপারটা আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্নভাবে বলেছেন।
আমার ছোট বোন বলেছেন যে আমাদের অনেকের মাথায় কিন্তু পতাকা আছে, জাতীয় পতাকা, সেটা আমরা ৭১ সালের পরে পেয়েছিলাম এবং আমরা গত ৫ তারিখ সেই পতাকাটা আমাদের মাথায় আসে নাই, আমাদের আনতে হবে, সেটা আরেকটা পতাকা, সেটা আমাদের মাথায় নিয়ে চলতে হবে। এখানে মূলত আমরা সমবেত হয়েছি, আমরা দেখতে পেয়েছি, শুনতে পেয়েছি, পাচ্ছি অনেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিশেষ করে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হয়েছে, তাদের অনেক অর্থ বা আনুষঙ্গিক অনেক সমস্যা হয়েছে, তাদের বাড়িঘর লুটপাট করা হয়েছে, সে কথাটা সত্যি। কিন্তু পাশাপাশি আমরা যারা আছি, আমাদের বিশেষ করে যারা Bnp এবং তার যে অঙ্গ সংগঠনের যে নেতৃবৃন্দ আছেন, তারা আমাদের যেন এই সমস্যাগুলো না হয়, আমাদের উপর যেন কোনো আঘাত না হয়, সেজন্য আপনারা।